স্বাগতম। কেমন আছেন সবাই? বাংলা চলচ্চিত্রের পুরোনো দিনে যে সকল সিনেমা হতো সেগুলো দর্শক দেখার আগ্রহ হতো, এখনও সেই সময়টা ফিরে এসেছে। আশা রাখি পুরোনো দিনের মতো বাংলাদেশেও ছবি দেখার পরিবেশ তৈরি হবে এবং দেশ এবং দেশের বাইরে যারা এই চ্যানেলটি দেখছেন তাদেরকে জানাই স্বাগতম এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এটা অনুরোধ রইল। বাংলা চলচ্চিত্রের সোনালী দিনের যে সকল হিরোরা অভিনয় করেছেন তারা অনেক স্বর্ণালী সময় পার করেছেন। তারা অনেক সুন্দর সুন্দর এফডিসি ঘরানা পরিচালক এবং এফডিসি ঘরানার সিনেমা হতো, উপচে পড়া ভিড় থাকতো দর্শকদের হলেতে। এখনও সেই ধারাবাহিকতা আশা রাখি ফিরে আসবে এবং তুফান এবং প্রিয়তমা রাজকুমার সেই ধারাবাহিকতা ফিরে আনতে সহযোগিতা করছে। শাকিব খানের হাত ধরে আবারও পাল্টে যাবে বাংলা চলচ্চিত্রের সুদিন আসবে। এখন কথা হলো যে বাংলা চলচ্চিত্রের প্রযোজক পরিচালক তারা তো লগ্নিকৃত টাকা ফেরত চায়, তারা শাকিব খানকে নিয়ে নির্মাণ করতে চান নতুন নতুন সিনেমা। আশা রাখি সে ধারাবাহিকতায়ও শাকিব খানকে নিয়ে আরও ভালো ভালো গল্প নির্মাণ হবে, যেটা বাংলা চলচ্চিত্রকে অনেক বেশি সমৃদ্ধ করবে। কারণ আপনারা তো জানেন শাকিব খানের প্রতিটা চলচ্চিত্র অনেক যত্ন সহকারে নির্মাণ করা হয় এবং সে সিনেমার গানগুলো থাকে অনেক সুন্দর, যেগুলো শুনলে মন ভালো লাগে। আশা রাখি শাকিব খানের যে আসছে যে সিনেমাগুলো আসবে সেগুলোও ভালো হবে এবং বাংলা চলচ্চিত্রের মান উন্নয়নে অনেক বেশি বড় ভূমিকা রাখবে। বাংলা চলচ্চিত্রের সুদিন ফেরাতে হলে অবশ্যই শাকিব খানের মতো অ্যাক্টরকে দায়িত্ব নিতে হবে এবং তার ভালো ভালো ছবি নির্মাণ করতে হবে। বাংলা চলচ্চিত্র প্রিয়তমা ছবির মাধ্যমে চলচ্চিত্রটি ঘুরে দাঁড়িয়েছে। আশা রাখি শাকিব খানের ঈদে বা ঈদ পরবর্তীতে যে যে সিনেমাগুলো আসবে সেগুলোও এক একটি গল্প নির্ভর এবং ভালো মানের সিনেমা নির্মাণ হবে। এখন কথা হলো যে পুরোনো দিনের পরিচালকদের পুরোনো দিনের পরিচালকদের ছবি নির্মাণে অগ্রণী ভূমিকা পালন করতে হবে, যেমন মালেক আফসারী মতো জ্ঞানীগুণী নির্মাতা, সোহান সুমনের মতো, কাজী হায়াতের মতো। এরা যদি এগিয়ে আসেন তাহলে অবশ্যই বাংলা চলচ্চিত্রের মোড় ঘুরে যাবে। কারণ তারা তো জানেন দর্শকরা কী চায়। আগেকার দিনে তারা ছবি নির্মাণ করে হাউসফুল দর্শক দেখাতেন। আশা রাখি এই যুগেও তারা এসে সে সাফল্যের স্বাক্ষর রাখবেন। রায়হান রাফি, অনন্য মামুন বা হিমেল আশরাফের মতো তারাও কাঁধে কাঁধ মিলিয়ে বাংলা চলচ্চিত্রের জন্য অগ্রণী ভূমিকা রাখবেন এবং বাংলা চলচ্চিত্রের উন্নয়নের স্বার্থে সবাইকে একসাথে কাজ করার জন্য বিনীত অনুরোধ এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন বিনোদনের মাত্রা যোগ করার জন্য আমাদের এই চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে।
স্বাগতম, কেমন আছেন সবাই? বাংলা চলচ্চিত্রের পুরোনো দিনে যে সকল সিনেমা হতো সেগুলো দর্শক দেখার আগ্রহ হতো, এখনও সেই সময়টা ফিরে এসেছে। আশা রাখি পুরোনো দিনের মতো বাংলাদেশেও ছবি দেখার পরিবেশ তৈরি হবে এবং দেশ এবং দেশের বাইরে যারা এই চ্যানেলটি দেখছেন তাদেরকে জানাই স্বাগতম এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এটা অনুরোধ রইল। বাংলা চলচ্চিত্রের সোনালী দিনের যে সকল হিরোরা অভিনয় করেছেন তারা অনেক স্বর্ণালী সময় পার করেছেন, তারা অনেক সুন্দর সুন্দর এফডিসি ঘরানা পরিচালক এবং এফডিসি ঘরানার সিনেমা হতো।